Hello learners, আজকে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হচ্ছে interrogative sentence থেকে assertive sentence ট্রান্সফর্ম করা। ইন্টারোগেটিভ থেকে assertive sentence ট্রান্সফর্ম করতে গেলে আমাদের অবশ্যই বাক্যের গঠনগত দিকটা মনে রাখতে হবে। যেহেতু assertive sentence মানেই হচ্ছে সর্বপ্রথম সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট, তারপর বাকি অংশ বসে, আমরা assertive sentence গঠন প্রণালী অনুসারে জানি। সেহেতু ইন্টারোগেটিভ সেন্টেন্সকে assertive sentence পরিবর্তন করতে আমাদের assertive sentence যে স্ট্রাকচারটা আছে সেটা ফলো করতে হবে। এই ক্ষেত্রে আমরা প্রথম যে নিয়মটা দেখব সেটা হচ্ছে যদি বাক্যে do not অথবা ডাজ not থাকে তবে ইন্টারোগেটিভ সেন্টেন্সকে কিভাবে assertive sentence পরিবর্তন করব। Do not অথবা ডাজ not যুক্ত ইন্টারোগেটিভ সেন্টেন্সকে assertive sentence পরিবর্তন করতে সর্বপ্রথম আমাদের যে জিনিসটা মনে রাখতে হবে সেটা হচ্ছে বাক্যে do not অথবা ডাজ not থাকলে বাদ যাবে। তারপরে যে জিনিসটা মনে রাখতে হবে সেটা হচ্ছে যদি আমরা do not বাদ দেই তবে বাক্যে যে মেইন ভার্বটা থাকবে তার প্রথম রূপ হবে, অর্থাৎ ভার্বের বেস ফর্ম হবে, এবং যদি আমরা ডাজ not বাদ দেই তবে ভার্বের বেস ফর্ম অর্থাৎ ভার্ব ওয়ান এর সাথে এস অথবা ইএস যুক্ত করতে হবে। পূর্বেই বলেছি ইন্টারোগেটিভ সেন্টেন্সকে assertive sentence পরিবর্তন করতে assertive sentence যে স্ট্রাকচারটা আছে সেটা ফলো করতে হবে, অর্থাৎ আমাদের এই স্ট্রাকচারটা ফলো করতে হবে। সর্বপ্রথম আমাদের সাবজেক্ট নিতে হবে, তারপর আমাদের ভার্ব নিতে হবে, তারপরে অবজেক্ট নিতে হবে। যেহেতু বাক্যে do not থাকলে বাদ যাবে এবং ভার্ব ওয়ান করতে হবে, সেই ক্ষেত্রে অর্থাৎ সেই জন্য যদি do not বাদ দিই তবে ভার্ব ওয়ান করব, আর যদি ডাজ not বাদ দিই তবে ভার্ব ওয়ানের সাথে এস বা ইএস যুক্ত করব। উদাহরণ খেয়াল করব, Don't I like reading novels, এই বাক্যে শুরুতে do not আছে, যেহেতু আমরা জানি do not থাকলে বাদ দিতে হবে তাই ডো নটটা বাদ যাবে।
সর্বপ্রথম আমাদের সাবজেক্ট বসাতে হবে। যেহেতু এই বাক্যের সাবজেক্ট হচ্ছে আই, সেহেতু বাক্যের শুরুতেই আই বসিয়ে দেওয়া হয়েছে। যেহেতু আমরা জানি অ্যাসার্টিভ সেন্টেন্সের স্ট্রাকচারটা ফলো করতে হবে। তারপরে হচ্ছে হয় ভার্ব ওয়ান বসাতে হবে, না হয় ভার্ব ওয়ানের সাথে এস বা ইএস যুক্ত করতে হবে। যেহেতু আমি সর্বপ্রথম do not বাদ দিয়েছি, সেহেতু ভার্ব ওয়ান বসবে। এই জন্য বাক্যে যে ভার্বটা দেয়া আছে তার বেস ফর্ম অর্থাৎ ভার্ব ওয়ান ফর্ম বসাতে হবে। এই বাক্যে লাইক ভার্বের বেস ফর্ম হিসেবে দেয়া আছে, তাই লাইক বসানো হয়েছে। তারপরে অবজেক্ট এবং বাকি অংশ বসাতে হবে এবং সবশেষে অবশ্যই ফুল স্টপ দিতে হবে। দ্বিতীয় উদাহরণটা খেয়াল করব, Does not he like reading novels? Does not he like reading novels? এই বাক্যে সর্বপ্রথমেই ডাজ not দেয়া আছে। যেহেতু ডাজ not দেয়া আছে সেহেতু ডাজ নটটা বাদ যাবে এবং ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করতে হবে। এবং এই বাক্যে একটা সাবজেক্ট আছে, সেটা হচ্ছে হি, এই জন্য সাবজেক্ট বাক্যের শুরুতে হি বসাতে হবে, হি বসানো হয়েছে। তারপর ভার্ব ওয়ান অথবা ভার্ব ওয়ানের সাথে এস বা ইএস যুক্ত করতে হবে। যেহেতু ডাজ not বাদ দেওয়া হয়েছে সেহেতু ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত করতে হবে। এই বাক্যে ভার্ব দেওয়া আছে লাইক, সেজন্য ভার্বের সাথে এস যুক্ত হয়েছে। তারপর বাকি অংশ যা আছে তাই এবং সবশেষে ফুল স্টপ দিতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছ। এখন আমরা দেখব হচ্ছে যদি বাক্যে did not থাকে তবে কিভাবে did not যুক্ত ইন্টারোগেটিভ সেন্টেন্সকে অ্যাসার্টিভ সেন্টেন্সে পরিবর্তন বা ট্রান্সফর্ম করব। এখানে আমাদের যে জিনিসটা মনে রাখতে হবে সেটা হচ্ছে did not থাকলে বাদ যাবে এবং যদি did not বাদ দেই তবে ভার্বের দ্বিতীয় ফর্ম করতে হবে, অর্থাৎ ভার্বের পাস্ট ফর্ম করতে হবে এবং অবশ্যই এই স্ট্রাকচারটা ফলো করতে হবে। সর্বপ্রথম সাবজেক্ট বসাতে হবে, তারপর ভার্বের দ্বিতীয় রূপ বসাতে হবে, অর্থাৎ ভার্বের পাস্ট ফর্ম বসাতে হবে, তারপর অবজেক্ট এবং বাকি অংশ বসাতে হবে। উদাহরণ খেয়াল করব। উদাহরণতে আছে didn't I like reading novels. এই বাক্যে সব সরি এই বাক্যের শুরুতেই did not দেয়া আছে, সেহেতু ডিড নটটা বাদ যাবে এবং ভার্বের দ্বিতীয় রূপ করতে হবে। সাবজেক্ট হিসেবে দেয়া আছে আই, এই জন্য অ্যাসার্টিভ সেন্টেন্সে সর্বপ্রথম আই বসবে।
যেহেতু did not বাদ দিয়েছি, ভার্বের দ্বিতীয় রূপ করতে হবে, সেই জন্য লাইক হচ্ছে ভার্ব, এটার ভার্বের দ্বিতীয় রূপ হচ্ছে লাইকড, অর্থাৎ ভার্বের পাস্ট ফর্ম হচ্ছে লাইক, সেজন্য লাইকড হবে, তারপর বাকি অংশ এবং ফুল স্টপ। রিডিং নোভেলস, তারপর হচ্ছে রিডিং নোভেলস। তাহলে আনসারটা কি দাঁড়ালো? interrogative sentence ছিল didn't I like reading novels, assertive সেন্টেন্সটা হলো I liked reading novels. দ্বিতীয় উদাহরণটা খেয়াল করব, didn't he like playing piano? এ বাক্যে did not আছে শুরুতেই, এই জন্য ডিড নটটা বাদ যাবে। সাবজেক্ট হচ্ছে হি, সর্বপ্রথম বসবে হি, তারপর হচ্ছে ভার্ব লাইক, এবং যেহেতু did not বাদ দেওয়া হয়েছে সেহেতু ভার্বের দ্বিতীয় রূপ হবে, এই জন্য লাইকড বসানো হয়েছে এবং বাকি অংশ বসিয়ে তারপরে ফুল স্টপ দেওয়া হয়েছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছ। এখন আমরা দেখব হচ্ছে যদি বাক্যে do not, does not, did not বাদে অন্যান্য অক্সিলারি ভার্ব যুক্ত থাকে তবে কিভাবে ইন্টারোগেটিভ সেন্টেন্সকে অ্যাসার্টিভ সেন্টেন্সে পরিবর্তন করব। এটা জিনিস মনে রাখতে হবে, এখানে যদি বাক্যে নট অথবা সংক্ষিপ্তভাবে নট থাকে তবে বাদ যাবে। সেক্ষেত্রে অবশ্যই স্ট্রাকচারটা ফলো করতে হবে। প্রথম সাবজেক্ট বসাতে হবে, তারপর অক্সিলারি ভার্ব বসবে, তারপর অবজেক্ট এবং বাকি অংশ বসবে। উদাহরণটা খেয়াল করব, Isn't Bangladesh a developing country? Is not Bangladesh a developing country? এই বাক্যে শুরুতে do not, does not অথবা did not নেই, কিন্তু বাক্যে একটা অক্সিলারি ভার্ব দেয়া আছে, অক্সিলারি ভার্বটা হচ্ছে ইজ, এই জন্য এখানে ইজ এর সাথে নট দেয়া আছে, শুধুমাত্র এই নটটা বাদ যাবে, এই নটটা এখান থেকে বাদ যাবে। তারপরে সাবজেক্ট, তারপরে যে অক্সিলারি ভার্বটা দেওয়া আছে সেটা বসায়, তারপরে শেষে ফুল স্টপ। এই বাক্যের সাবজেক্ট হচ্ছে কি বাংলাদেশ, তাই বাংলাদেশ বসানো হয়েছে। অক্সিলারি ভার্ব হচ্ছে is, is বসিয়ে দেওয়া হয়েছে, তারপর বাকি অংশ ফুল স্টপ। দ্বিতীয় উদাহরণটা খেয়াল করব, were not they brilliant student? Were not they brilliant student? এই বাক্যে do not, does not, did not নেই, কিন্তু একটা অক্সিলারি ভার্ব দেওয়া আছে কি ওয়ার দেওয়া আছে, সেহেতু ওয়ারের সাথে যে নটটা দেওয়া আছে সেই নটটা বাদ যাবে, এই নটটা বাদ যাবে। সাবজেক্ট দেওয়া আছে দে, দে হচ্ছে এই বাক্যের সাবজেক্ট, যেহেতু এই বাক্যের সাবজেক্ট হচ্ছে দে সেহেতু অ্যাসার্টিভ সেন্টেন্সের শুরুতেই দে বসবে। তারপর অক্সিলারি ভার্ব দেওয়া আছে ওয়ার, সেই জন্য ওয়ার বসবে, তারপর বাকি অংশ এবং শেষে ফুল স্টপ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছ। এখন আমরা অন্যান্য যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো আমরা দেখব।
যদি বাক্যে শুরুতে হো তারপর ডাজ not অথবা did not থাকে এবং তারপরে ভার্ব ওয়ান থাকে, তবে আমরা who does not did not এর পরিবর্তে এভরিবডি, এভরিওয়ান অথবা অল থেকে যে কোনো একটা বসিয়ে যদি আমরা ডাজ not বাদ দিই তবে ভার্ব ওয়ানের সাথে এস বা ইএস যুক্ত করব, আর যদি did not বাদ দিই তবে ভার্বের সেকেন্ড ফর্ম ইউজ করব। তারপর বাকি অংশ অবশ্যই শেষে ফুল স্টপ। যদি বাক্যে হো থাকে তবে হো এর পরিবর্তে নোবডি, নো ওয়ান, নান বসিয়ে তারপর বাকি যা আছে তা থাকবে এবং শেষে অবশ্যই ফুল স্টপ বসিয়ে দেব। এখানে একটা জিনিস খেয়াল রাখবে, একটার সাথে হো শুধু হো আছে আর একটাতে হো এর সাথে do not sorry does not এবং did not দেয়া আছে। যদি শুধু হো দেওয়া থাকে তাহলে হো এর পরিবর্তে নোবডি, নো ওয়ান, নান থেকে যে কোনো একটা বসিয়ে বাকি অংশ এবং শেষে অবশ্যই ফুল স্টপ। আর যদি হো ডাজ not অথবা did not থাকে তবে হো এর পরিবর্তে এভরিবডি, এভরিওয়ান থেকে যে কোনো একটা বসিয়ে তারপর যদি ডাজ not বাদ যায় তবে ভার্বের সাথে এস বা যুক্ত করব, আর যদি did not বাদ যায় তবে ভার্বের দ্বিতীয় রূপ ইউজ করব। তারপর বাক্যে যদি ইভার থাকে তাহলে এভারের পরিবর্তে নেভার ব্যবহার করব এবং নিয়মগুলো সব আগের মতোই থাকবে। প্রথম যে দুইটা নিয়ম শিখেছি আমরা সেই নিয়মগুলো থেকেই। তারপরে এনিথিং থাকলে নাথিং হবে। আর যদি বাক্যের শুরুতে is there any তারপরে একটা নাউন তারপরে who does not did not থাকে তবে is there any এর পরিবর্তে আমরা এভরি বসাবো, তারপর বাক্যে যে নাউনটা দেয়া থাকবে সেই নাউনটা বসিয়ে তারপরে হো বাদ যাবে এখান থেকে, এখান থেকে হোটা বাদ দিয়ে দেব। তারপর আমরা যেহেতু জানি ডাজ not বাদ গেলে ভার্বের সাথে এস বাই এ যুক্ত করতে হবে, যদি ডাজ not বাদ যায় তবে ভার্বের সাথে এস বাই এ যুক্ত করব, যদি did not বাদ যায় তবে ভার্বের দ্বিতীয় রূপ ইউজ করব, তারপর বাকি অংশ বসিয়ে দেব। আশা করি বিষয়টি বুঝতে পেরেছ। তারপর যদি বাকি এনি থাকে তবে এনির পরিবর্তে আমরা নো বসিয়ে দেব। উদাহরণগুলো খেয়াল করব, উদাহরণগুলো খেয়াল করলে তোমাদের কাছে বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। প্রথম যে উদাহরণটা দেয়া আছে who does not respect an honest man, এটা এই নিয়মে পড়েছে, এই নিয়মের মধ্যে পড়েছে, যেহেতু বাক্যের শুরুতে হো দেয়া আছে তবে সরি তাহলে সেই ক্ষেত্রে আমরা হো এর পরিবর্তে এভরিবডি এভরিওয়ান থেকে যে কোনো একটা বসিয়ে দেব, এভরিবডি বসানো হয়েছে। তারপরে ডাজ not বাদ যাবে, ডাজ নটের পরিবর্তে এস বা ইয়ে যুক্ত করতে হবে ভার্বের সাথে, যে এইখানে ডাজ নটটা বাদ যাবে। ভার্ব হচ্ছে রেসপেক্ট, এই রেসপেক্ট ভার্বের সাথে এস বা ইয়ে যুক্ত করতে হবে, এখানে এস যুক্ত করা হয়েছে। তারপর বাকি যে অংশ আছে তাই, তারপর শেষে অবশ্যই ফুল স্টপ। দ্বিতীয় উদাহরণটা খেয়াল করব, who can avoid death. এই বাক্যে হো দেয়া আছে, হোটা বাদ যাবে, হো এর পরিবর্তে নোবডি, নো ওয়ান, নান থেকে যে কোনো একটা বসিয়ে দিতে হবে। যেহেতু যে কোনো একটা বসানো যাবে তাই আমি নান বসিয়ে দিয়েছি, তোমরা চাইলে যে কোনো একটা বসাতে পারো। তারপর বাকি যা অংশ আছে সব বসিয়ে তারপর শেষে অবশ্যই ফুল স্টপ। এখানে খেয়াল করে দেখবে এইখানে হো এর সাথে ডাজ not দেওয়া আছে, কিন্তু এখানে জাস্ট হো দেওয়া আছে। যদি শুধুমাত্র হো থাকে তবে হো এর পরিবর্তে আমরা নোবডি, নো ওয়ান, নান থেকে যে কোনো একটা বসিয়ে দেব। আর যদি হো এর পরে ডাজ not থাকে তবে হো এর পরিবর্তে এভরিবডি বসাবো, আর ডাজ নটটা বাদ দিয়ে ভার্বের সাথে এস যুক্ত করব। দ্বিতীয় উদাহরণটা সরি তৃতীয় উদাহরণটা খেয়াল করো, Does Anik ever tell a lie. যেহেতু এই বাক্যের শুরুতে ডাজ দেয়া আছে সেহেতু ডাজটা আমাদের বাদ দিতে হবে। তারপরে সাবজেক্ট হচ্ছে কি আনিক, আনিক বসিয়ে দেওয়া হয়েছে। তারপরে এভার দেয়া আছে, আমরা জানি এভার এর পরিবর্তে নেভার বসাতে হয়, এই যে এখানে আছে এভার, এভার এর পরিবর্তে নেভার বসাতে হয়, এই জন্য এভার এর পরিবর্তে নেভার বসানো হয়েছে। তারপর বাক্যে যেহেতু শুরুতেই আমরা ডাজ বাদ দিয়েছি সেহেতু ভার্বের সাথে এস বা ইয়ে যুক্ত করতে হবে, তাই টেল হচ্ছে এই বাক্যের ভার্ব, তাই টেলের সাথে এস যুক্ত করা হয়েছে। তারপর বাকি অংশ, তারপর শেষে অবশ্যই ফুল স্টপ। উদাহরণটা খেয়াল করব, Was there anything to do, was there anything to do. এই বাক্যে শুরুতেই অক্সিলারি ভার্ব আছে ওয়াজ এবং সাবজেক্ট হচ্ছে দেয়ার। যেহেতু এই বাক্যে do not, does not, did not নেই সেহেতু বাক্যের শুরুতেই সাবজেক্ট বসাতে হবে। এই বাক্যের সাবজেক্ট হচ্ছে দেয়ার, তাই আনসারে সর্বপ্রথমে দেয়ার বসাতে হবে, অর্থাৎ সাবজেক্ট বসাতে হবে। তারপর অক্সিলারি ভার্ব, অক্সিলারি ভার্ব দেওয়া আছে ওয়াজ, ওয়াজ বসাতে হবে, তাই ওয়াজ বসানো হয়েছে।
তারপর আমরা জানি যে এনিথিং থাকলে এনিথিং এর পরিবর্তে নাথিং বসাতে হয়। এই যে এখানে আছে এনিথিং, এনিথিং এর পরিবর্তে নাথিং, এই জন্য এনিথিং এর পরিবর্তে নাথিং বসবে। তারপর বাকি যা আছে তাই, তারপর শেষে অবশ্যই ফুল স্টপ। লাস্ট উদাহরণটা খেয়াল করব আমরা। Is there any use of this law? Is there any use of this law? এই বাক্যের শুরুতেই অক্সিলারি ভার্ব হিসেবে ইজ দেয়া আছে, যেহেতু তার সাথে কোনো নেগেটিভ শব্দ নেই, আর বাক্যের শুরুতে do not, does not, did not নেই, সেহেতু সর্বপ্রথমে সাবজেক্ট তারপরে অক্সিলারি ভার্ব বসাতে হবে। সাবজেক্ট হচ্ছে দেয়ার, তাই দেয়ার বসানো হয়েছে। অক্সিলারি ভার্ব হচ্ছে ইজ, তাই ইজ বসানো হয়েছে। আর আমরা জানি এনি এর পরিবর্তে নো বসে, তাই নো বসানো হয়েছে, বাকি অংশ তারপর ফুল স্টপ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছ। যদি কোনো বুঝতে অসুবিধা হয় তবে অবশ্যই নক করবে, কমেন্ট বক্সে জানিয়ে দেবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করবে, আমি যেন এরকম আরও ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।